না মানার কারণে। এক সাহাবী ইসলাম কবুল করেছেন, চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছেন ইসলাম কবুল করার পরের দিন থেকে। রাসূল বলেন, সাহাবী তুমি কি ইসলাম কবুল করে ভুল করছো? কেন হুজুর? তো কান্দো কেন? তোমার চোখে এত পানি কেন? ইসলাম কবুল করছো আনন্দ করবা, কান্দো কেন? হুজুর আমার কোনো দুঃখ নাই, আমি কান্দি হলো একটা ভয়ে। কি? আপনি বলেছেন আমার সব গুনাহ মাফ হবে, কিন্তু আমার মনে হয় একটা গুনাহ আল্লাহ পাক আমার মাফ করবেন না। কেন? কি করছো? হুজুর আমি এমন একটা দোষ করেছি, নিজের হাতে নিজের মেয়েকে, নিজের কন্যা সন্তানকে আমি নিজের হাতে খুন করেছি। আমার নবীজি ইন্না লিল্লাহ বলে বলেন, সাহাবী আমার সামনে বসো, বসায় দিলেন। বসে বললেন, বলো তো ঘটনা কি, আমাকে একটু শোনাও। সঙ্গে সঙ্গে সেই সাহাবী নবীর সামনে ব্রিফ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রীর গর্ভের সন্তান ছয় মাস, বউটাকে বললাম যাও বাবার বাড়ি যাও, সন্তান ডেলিভারি হওয়ার পরে চলে আসো। সন্তান ডেলিভারি হলে ছেলে হলে নিয়ে আসবে, মেয়ে হলে পরে জীবন্ত পুঁতে হত্যা করবে, আমাকে বলার প্রয়োজনই নাই। হুজুর আমার বউটা চলে গেল, সন্তান ডেলিভারি হয়েছে, মেয়ে আমাকে বলল বড় সন্তান হয়েছে। আমার বউটা সন্তান তার মহব্বত ছাড়তে পারল না, আমার অজান্ত অন্য বাড়িতে আমার চোখের আড়াল করে সন্তানটাকে ধীরে ধীরে বড় করতে লাগলো। ছয় বছর আমি দেখি নাই, সপ্তম বছর আমি হঠাৎ করে একদিন চলতে নিয়ে দেখি আমার সামনে দিয়ে সন্তানটা যায়, আমার মতো ভ্রু, আমার মতো গায়ের চামড়া, আমার মতো সুন্দর ওজুর, আমার মতো চেহারা, আমার মতো হাত পা, চোখ, চাহনি, কথাবার্তা, ঠোঁট মোট সব মিলে গেছে। সন্তানটাকে ধরে এনে আমার স্ত্রীর সামনে দাঁড় করায় বললাম, স্ত্রী বলো তো সত্যি করে সন্তানটা কার? আমার স্ত্রী থরথর করে কাঁপে, তার বডি ল্যাঙ্গুয়েজ প্রমাণ করে দিল সন্তানটা আমাদের সন্তান। কেঁদে কেঁদে বলে, আমার স্বামী দয়া করে সন্তানটার গায়ে হাত দিবেন না, আমি খুব আদর করে মানুষ করেছি। কিচ্ছু বললাম না আমি হুজুর, ঠান্ডা মাথার খুনি বনে গেলাম। সন্তানটাকে আস্তে করে কোলের মধ্যে তুলে নিয়ে আদর করা শুরু করলাম। মেয়েটা আমার পাগল হয়ে গেল। মেয়েটাকে পাম সুন্দর করে বোঝায় আদর করতে লাগলাম। মেয়েটা আমার কোল ছাড়ে না, আমাকে চুমা খায়। পরের দিন সকালবেলা বললাম, মা তোমাকে আজকে তোমার নানির বাড়ি নিয়ে যাব। মেয়েটা আমার স্ত্রীর কাছে গিয়ে জোর করে কাপড় চোপড় পরায় নিল। আমার কাছে সে বলছে, বাবা চলো, তুমি তো আমার অনেক ভালো আব্বা, আমার মা কেন তোমার কথা আগে বলে নাই আমাকে? চলো বাবা চলো, নানির বাড়ি যাবো, তোমার সঙ্গে বেড়াতে যাব। মেয়েটাকে আমি এই কথা বলে বের হয়ে গেলাম। নানির বাড়ির রাস্তার দিকে না যে জঙ্গলের দিকে চলে গেলাম। যখন জঙ্গলের দিকে যাই, মেয়েটার মুখ ছোট হয়ে যায়, বলে বাবা এত বড় জঙ্গলে তুমি কেন যাচ্ছ, কিসের জন্য যাও? কিচ্ছু বললাম না। জঙ্গল পার হয়ে গেলাম। ঠিক দ্বিপ্রহর দুপুর বেলা হাতে কোদাল নিলাম, গর্ত খনন শুরু করলাম। শরীর থেকে ঘামগুলো ঝরে, আর মেয়েটা গামছা দিয়ে আমার ঘামগুলো মুছে মুছে দেয়।
হুজুর, আমি যখন গর্ত খনন করছিলাম, ছিটকে ছিটকে এসে আমার দাড়ির ভিতরে মাটিগুলো পড়ে। আমার তখন মুখে দাড়িও ছিল হুজুর, সেই দাড়ির মধ্যে ঢুকে থাকা সেই মাটিগুলো তার পাঁচটা আঙ্গুল দিয়ে কুচি কুচি ছোট্ট ছোট্ট হাত দিয়ে খিলাল করে করে সেই মাটিগুলো সাফ করে আর বলে, বাবা নানির বাড়ি যাবো কখন? কিচ্ছু বললাম না। গর্ত খনন যখন শেষ হয়ে গেছে, আমার মেয়েটা আমাকে এত আদর দিল হুজুর, কিন্তু আমার পাষাণ হৃদয় একটু বললো না। মেয়েটাকে বললাম, মা দেখো তো গর্ত খনন কেমন হয়েছে। আমার মেয়েটা সরল মনে, নিশ্চিন্ত মনে মেয়েটা গর্তের কাছে গিয়ে উঁকি মেরে দেখতে লাগলো। একটু কৃষক একটু খাটটা নিচে করে কপ ভিতরের ওই গর্তের ভিতরের সাইডটা যখন দেখতে নিয়েছে, উঁকি মেরে যখন দেখতে নিলাম, আমি পিছন দিকে চলে আসলাম। চক্ষু বন্ধ করে মায়া দয়া আমার ভিতরে কাজ করলাম, মায়া দয়া চুল পরিমাণ কাজ করলো না। এটা ধাক্কা মারলাম, এক ধাক্কায় মেয়েটা আব্বা বলে চিৎকার করে গর্তের মধ্যে উপর হয়ে পড়ে গেল। চিত হয়ে দুইটা হাত এক জায়গায় করে বলছে, বাবা বুঝতে পেরেছি আমার মার কথাই সত্য হয়ে গেছে। বাবা আমি জানতে পেরেছি, বুঝতে পেরেছি আমার একটা অপরাধ, আমি নারী হয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করেছি। বাবা এই যদি আমার, এই যদি হয় আমার অপরাধ, আমি তোমার কাছে প্রাণ ভিক্ষা চাচ্ছি, জীবনে একটা বারের মতো আমাকে বাঁচায় দাও, বিনিময়ে প্রয়োজনে ভিক্ষা করে খাবো, তোমার সামনে আমি আমার চেহারা কখনো দেখাবো না। বারবার বলার পরে হুজুর আমার দিলটা নরম হলো না। হাতের মধ্যে পাথর নিলাম, শিরকিয়াতের কারণে তার কলিজা বড় বড় মেরে দিলাম, ফিনকি দিয়ে রক্ত বের হয়ে গেল। ফিনকি দিয়ে যখন রক্ত বের হয়ে যাচ্ছে, বারবার আব্বা আব্বা বলে ডাকতেছে। পাথর চাপা দিয়া, মাটি চাপা দিয়ে, বালু চাপা দিয়া নিজের সন্তান হয়ে নিজের সন্তানকে বাপ হয়ে হত্যা করে ফেললাম। কোনোদিন মনে হয় নাই, কিন্তু ইসলাম যেদিন গ্রহণ করেছি, রাতের বেলা ঘুমাতে গেলে মনে হয় পিছন থেকে আমার এই সন্তানরা ডাকে, আব্বা আব্বা বলে ডাকে, আমার ঘুম হয় না। হুজুর আমার এই গুনাহ বুঝি মাফ হবে না। রাসূল বলেন, সাহাবীরে, দিন গ্রহণ এমন একটা বিষয়ের নাম, তুমি দিন গ্রহণ করার কারণে মহান রব্বুল আলামিন এই গুনাহও তোমার জীবন থেকে সাফ করে দিয়েছে। আমার ভাইরা, সেই পাষাণ হৃদয়ের মানুষগুলো ভালো হয়ে গেছে। কি অনুসরণ করে বলেন? আসতে বলেন না, কি অনুসরণ করে বলেন? আগামী আগামী যে মাসটা আসছে সেই মাসের নাম হলো কোরআনের মাস। কোরআনটা আমরা মানবো, জোরে বলি ইনশাআল্লাহ। সমস্ত বদভ্যাস বাদ দেবো, জোরে বলি ইনশাআল্লাহ। কোনো বদভ্যাস রাখবো না, কোনো নেশা রাখবো না। প্রত্যেকটা ছোট নেশা থেকেই বড় নেশা তৈরি হয়ে যায়। যুবকরা নেশার দিকে যাবে না, মাদকের দিকে যাবে না, নেশার দিকে যাবে না। দুইটা নেশা থেকে দূরে থাকবা। একটা হলো মাদকের নেশা, আরেকটা হলো অবৈধ জিনার নেশা। এই দুইটা নেশা বাদ দিয়ে দিবা। আল্লাহর কসম করে বলে, তোমার ইহকালে এই এই দুনিয়ার জীবনও তুমি সাকসেস হবে, আখিরাতের জীবনও তুমি সাকসেস হয়ে যাবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য।